আমরা বাঙালি যে সবজিটা নতুন নতুন বাজারে আসে, কেন জানি না সেই সবজিটারই স্বাদটা বেড়ে যায়। যখন সেই সবজিটাই পুরনো হয়ে যায়, কেন জানি না খেতেই ইচ্ছা করে না, ঘাস ঘাস মনে হয়। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম Mou vlog থেকে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা সিম দিয়ে ভাজির রেসিপি। এই রেসিপিটা তোমরা একবার খেয়ে দেখলে যখন সিমটা অ্যাভেলেবেল হয়ে যাবে তখন কিন্তু শীতের শেষের দিকে সিমটা খেতে একদমই ভালো লাগবে না। তখন এই রেসিপিটা এইভাবে খেয়ে দেখবা, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। প্রথমে আমি এখানে সিমগুলা ছোট ছোট করে কেটে নিচ্ছি, একেবারে ঝিরি ঝিরি করে, যে যতটুকু পারো ততটুকু ঝিরি করে নিলেই হবে। আমি এভাবে করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আমার সিমটা যখন ঝিরি ঝিরি করে কেটে নেওয়া হয়ে যাবে, আমি একটা সাথে নেব ডিম। প্রথমে আমি ডিমটা ফেটিয়ে সাইডে রেখে দিচ্ছি। আমার প্রসেস অনুযায়ী ডিমটা আমার পরে লাগবে, তারপর আমি ফেটিয়ে রেখে দিচ্ছি। সামান্য হলুদ, লবণ, সামান্য গোলমরিচ গুঁড়া। এখানে কালো গোলমরিচ ব্যবহার করেছি। যদি তোমাদের হাতের কাছে গোলমরিচ না থাকে অবশ্যই স্কিপ করে যাবা, কোনো সমস্যা নেই। এখানে আমি ডিমটা রেখে তারপর চলে যাচ্ছি একটা মশলা বানাতে। এটাই হচ্ছে মেন, মানে এই রান্নার মেন একটা রেসিপি, মানে মশলা বলতে পারো। এখানে অল্প একটু হাফ চামচ দিয়ে দিয়েছিলাম জিরা, হাফ চামচ ধনিয়া, হাফ চামচ পাঁচফোড়ন, একটা এলাচ। এলাচ কিন্তু একটা দিয়েছি, অবশ্যই খেয়াল করেছো। খুব ভালো করে লো হিটে ভেজে সাইডে নামিয়ে এটাকে গুঁড়ো করে রেখে দিচ্ছি। তোমরা কিন্তু একটু গরম থাকা অবস্থায় গুঁড়ো করে নেবা, একেবারে ঠান্ডা হয়ে গেলে কিন্তু আবার গুঁড়ো করতে একটু প্রবলেম হতে পারে। সামান্য তেল, সেই সিম আর কাঁচামরিচ দিয়ে এটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে ফেলবো। ভাজা ভাজা করার জন্য আমি সামান্য একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আমি এখানে একদমই কিন্তু পানি ব্যবহার করিনি, ঢাকা দিয়ে রেখে দিলেই সিম থেকে অনেকটা পানি বের হয়ে যাবে, তাতে এটা পুরোটাই সেদ্ধ হয়ে যাবে। আমার এটা পুরোটাই সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এ পর্যায়ে আমি মাঝখানটা একটু ফাঁকা করে সামান্য তেল দিয়ে রসুন আর দিয়ে দেবো কিছু পেঁয়াজ। রসুন আর পেঁয়াজটা মাঝখানেই আমি একটু লালচে করে ভেজে নেব। তারপর এটা সেই সিমের সাথে খুব ভালো করে মেখে নেব। মাখা হয়ে আবারও মাঝখানে একটু তেল দিয়ে সেখানে ডিমটা দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ডিমটা একটু ভাজা ভাজা করে নেব। ডিমটা যখন একটু ভাজা হয়ে যাবে সে পর্যায়ে আমি পুরো এই সিমের সাথে ডিমটাকেও মিশিয়ে ফেলবো। ডিমটা পুরোটা মিশানো হয়ে গেলে ওই যে মশলাটা রেডি করে রেখেছি গুঁড়া করে, সেই মশলাটা পুরাটাই আমি এখানে দিয়ে দিয়েছি। আর এই মশলাটা দেওয়ার জন্য পুরো টেস্টটাই আলাদা হয়ে গেছে। কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নিলেই এত মজাদার এই রেসিপিটা, তোমরা একবার খেলে মনে হবে বারবার এই রেসিপিটা তৈরি করতে। রেসিপিটার কালারটা দেখেছো? Just wow! এটা গরম গরম ভাতের সাথে বা রুটি পরোটার সাথে যার সাথেই খাও না কেন, পুরাই কিন্তু জমে ক্ষীর। এটা অবশ্যই বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবা কেমন হয়েছে। আজ এ পর্যন্তই। যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবা। আল্লাহ হাফিজ, সবাইকে টাটা, আসসালামু আলাইকুম।